সুখবর সুখবর, ইনজুরি কাটিয়ে আবারও মাঠে নামলো নেইমার জুনিয়র। কত তারিখে মাঠে নামবে চলেন দেখে আসি। দীর্ঘ সতেরো মাস পরে ব্রাজিল জাতীয় দলের স্কোয়াডে ডাক পাওয়ার পর ইনজুরিতে পড়ে আবার মাঠের বাইরে চলে যান ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার। মাসেল ইনজুরির কারণে নেইমারের খেলা হয়নি ব্রাজিল জাতীয় দলের হয়ে বিশ্বকাপ বাছাই পর্বে সর্বশেষ দুই ম্যাচ। এছাড়া সান্তোসের কয়েকটি ম্যাচেও দেখা যায়নি নেইমার জুনিয়রকে। তবে মাসেল ইনজুরি কাটিয়ে গত সপ্তাহে ব্যক্তিগত অনুশীলনে ফিরেছেন নেইমার। নেইমার তার ইনজুরি নিয়ে নিজেই আপডেট দিয়েছেন। গোল ডট কমের প্রতিবেদনে জানানো হয়েছে, নেইমার মাঠে ফিরবেন আগামী সাত তারিখে সান্তোস বনাম বাহিয়ার ম্যাচের মধ্য দিয়ে। সেরিয়ার ম্যাচে সান্তোস মাঠে নামবে আগামী সাতই এপ্রিল, আর সেই দিন নেইমার ইনজুরি কাটিয়ে মাঠের ফুটবলে নামতে পারেন বলে ধারণা করা হচ্ছে। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যমে ইনস্টাগ্রামে নিজের অ্যাকাউন্ট থেকে নেইমার জিমের ছবি আপলোড করে নিজের ফিটনেস সম্পর্কে জানিয়েছেন এবং ক্যাপশনে লিখেছেন, আমি আরও শক্ত হয়ে ফিরব। বারবার নেইমারের সাথে কেন এমন হয়? যখনই একটু ভালো করে মাঠে খেলতে নামবে তখনই প্রতিপক্ষের বাজে ট্যাকেলে ইনজুরিতে পড়তে হয় নেইমারকে। নেইমারের নেই কোনো ব্যালন ডিওর, নেই কোনো বিশ্বকাপ, তারপরেও নেইমার বিশ্বসেরা। ইনজুরি কাটিয়ে আবারও মাঠে নামবে নেইমার। আপনার অনুভূতি কেমন জানিয়ে দিন কমেন্ট করে। ইয়াসিন ভাই প্রশ্ন করেছেন, কখন দরিভাল জুনিয়রকে বদলাবে? ভাই, তাকে বরখাস্ত করা হয়েছে ইতিমধ্যে। হাসমত ভাই প্রশ্ন করেছে, ব্রাজিল দলে যদি কোচ দিতে আসে তাহলে খুব তাড়াতাড়ি গোছাই নিতে পারবে, অন্য কেউ পারবে না। জি ভাই, সঠিক বলেছেন আপনি। হামিম ভাই প্রশ্ন করেছেন, দানি আলভেস কি ব্রাজিল দলের হয়ে খেলবে? না ভাই, খেলবে না, তার অনেক বয়স হয়েছে। মোস্তফা ভাই প্রশ্ন করেছেন, কোচ দিতে কি আসবে? ভাই, সম্পূর্ণ নির্ভর করবে সিবিএফ এর উপরে। ধন্যবাদ সবাইকে প্রশ্ন করার জন্য। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।